স্বাগত জানাচ্ছি সবাইকে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম চৌধুরী, আরিফুল ইসলাম চৌধুরী পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতি শুক্রবারের আয়োজন Bhoot night অনেকদিন পর আবার শুরু করলাম। মাঝখানে কিছুটা পারিবারিক এবং ব্যক্তিগত কাজের জন্য বিরতিতে ছিলাম, সেটা আবার শুরু করার একটা প্রচেষ্টায় আছি। আশা করি এটা অব্যাহত থাকবে যদি আপনারা আমার পাশে থাকেন এবং আমি যদি সুস্থ থাকি, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সব কিছু যদি ঠিকঠাক থাকে। তাহলে চলুন আমাদের প্রথম মানে আমাদের আজকের গল্পটা শুরু করি। তবে গল্প শুরু করার আগে আমি বলছি, আপনার সাথে যদি এমন কোনো দুর্ঘটনা বা অঘটন বা এই ধরনের কোনো ভৌতিক ভৌতিক সংক্রান্ত যদি ঘটে থাকে, তাহলে আপনারা আমাকে লিখে অডিও রেকর্ড করে কিংবা যে কোনো মাধ্যমে পাঠাতে পারেন। কিভাবে পাঠাবেন সেটা আমি একদম গল্পের শেষে বলে দেব। চলুন আমাদের আজকের গল্পটা শুরু করি। সালটা দু হাজার তেরো। আমরা একটা যৌথ পরিবারে থাকি। আমার আর আমার ফুপির বয়সের পার্থক্য খুব বেশি ছিল না, আর বন্ধুসুলভ সম্পর্ক থাকার কারণে আমার ঘরটা ফুপির সাথে শেয়ার করতে হতো। আমাদের ঘরের বারান্দার সাথে ছিল একটা বাগান, যেখানে দাদাভাই নানা ফলমূলের গাছ লাগিয়েছিলেন। তো সেখানেই একটা পেয়ারা গাছ ছিল। আমাদের ঘরের ওয়াশরুমের দরজা ছিল বারান্দায়, আর বারান্দা থেকে স্পষ্টভাবে দাদার সেই বাগানটা দেখা যেত। তো একদিন রাতে হঠাৎ ফুপির ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। তখন রাত বাজে দুইটা কি তিনটার মতো। সে বেশি কিছু না ভেবেই ওয়াশরুমে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে বেসিনে দাঁড়িয়ে হাত ধুচ্ছে। তখন হঠাৎ তার চোখ পড়ে দাদাভাইয়ের সেই বাগানের দিকে। সে স্পষ্ট দেখতে পায় যে বাগানের পেয়ারা গাছে বসে আছে একটা সাদা কাপড় পরা মহিলা, খুব তৃপ্তি সহকারে পেয়ারা খাচ্ছে। ফুপি খুব সাহসী মেয়ে ছিল। সে মজার ছলে জোরে একটা চিল্লায় বলে, চোর চোর! তো ঠিক তখনই ওই সাদা কাপড় পরা মহিলা ফুপির দিকে তাকায়। তার তাকানোটা ছিল খুবই অস্বস্তিকর। ফুপির চোখে চোখ পড়তেই ফুপির অস্বস্তি লাগতে শুরু করলো। তখন সে কিছুটা ভয় পেলেও কিছু হবে না ভেবে ঘরে এসে ঘুমায় যায়। তো ওই দিন রাতে ফুপি স্বপ্ন দেখে একজন মহিলা দেখতে খুবই বিশ্রী তাদের বাসায় এসেছে তাকে দেখতে। তারপর তার চুল দেখার নাম করে তার কানের কাছে মুখ এনে তাকে কানে কানে বলছে, তোর কোনোদিন সংসার করা হবে না।
এই স্বপ্নটা দেখে ফুপির ঘুম ভেঙে যায়। সে উঠে শুনতে পায় চারদিকে আজান দিচ্ছে। আমাদের এলাকায় বিশ্বাস করা হয় যে আজানের আগের স্বপ্নগুলো সত্যি হয়, যার কারণে ফুপি খুব চিন্তায় পড়ে যায় কি করবে এটা ভেবে। আমাকে যখন ফুপি পুরো ঘটনাটা খুলে বলে তখন আমি তাকে পরামর্শ দিই যে তার বাবাকে জানানোর জন্য, কারণ তিনি অনেক কিছু জানতেন এসব সম্পর্কে। তারপর ফুপি সবকিছু খুলে বলার পর তার বাবা তাকে পরীক্ষা করে দেখেন যে ওই মহিলা ফুপির উপর ভর করতে চাইছে। ফুপি দেখতে খুব সুন্দর ছিল, এর আগেও সে জিনের নজরে পড়েছে, কিন্তু কিছু সূরা পড়ার পর তারা তাকে ছেড়ে দিয়েছিল। তাই দাদাভাই এতটা নিয়ে তেমন কোনোদিন ভাবেনি। এরপর ফুপি কিছু সূরা পড়ে তার শরীর বন্ধ করার চেষ্টা করেন। ওই দিন বিকেলে দাদাভাই জাম পাড়ার জন্য আমাদের একতলার ব্যালকনিতে ওঠেন, যেটা পেয়ারা গাছের সাথেই ছিল। তবে হুট করেই কোনো কারণ ছাড়া আমাদের ব্যালকনির সেই সাইড ভেঙে পড়ে যায় যেখানে দাদা দাঁড়িয়েছিলেন। আমাদের বাসা এত হালকা না যে এত সহজে ভেঙে পড়বে, তাই আমরা বিষয়টি দ্রুততার সাথে হাসপাতালের মসজিদের ইমামকে জানাই। উনি বলেন, দাদা ভাই যে জিন থেকে ফুপিকে বাঁচানোর চেষ্টা করছিলেন সে খুবই শক্তিশালী, হুজুর কিছু করতে পারবেন না, আরও বড় এবং ভালো হুজুর দেখাতে হবে যিনি অনেক জানেন। কিন্তু তিনি কিছু সময়ের জন্য আমাদের সবার শরীর বন্ধ করে দিয়ে যান। পরের দিন দাদাভাই তার নিকটাত্মীয়র কথা মতো শম্ভুগঞ্জে যান। আমাদের পাশেই একটা হাট, সেখানে যান। সেখানকার এক নাম করা হুজুরের কাছে ফুপির চিকিৎসা করাতে। সেই হুজুর ফুপির চিকিৎসা করেন আর বলেন ফুপি যেন বিয়ের আগ পর্যন্ত কোনোভাবেই ওই বাগানে সন্ধ্যায় না যায়, ওই ওয়াশরুমে যেন কাল সন্ধ্যায় না যায় এবং চুল ছেড়ে যাতে বেশি ঘোরাঘুরি না করে। প্রথম প্রথম সবাই ফুপিকে চোখে চোখে রাখছিল, কিন্তু এর এক বছর ঘুরতেই আমরা আমরা আসলে ঘটনাটার রেশ কাটিয়ে উঠি, সবাই ভুলে যাই, যার ফলে ওইভাবে আগের মতো আর ফুপিকে এই বিষয়ে লক্ষ্য রাখা হয়নি। এর মাঝেই এসে পড়ে পহেলা বৈশাখ। আমরা সবাই মিলে লাল শাড়ি পরে ঘুরতে যাই পার্কে। তবে ঘোরাঘুরি করে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। তখন সাথে আমাদের বাসার পেছনের একটা মেয়েও ছিল, তাই আমরা তা আমরা ভাবি আগে তাকে বাসায় পৌঁছে দেব, তারপর আমরা যাব। কিন্তু সেটাই মূলত আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। তার বাসাটা ছিল আমাদের বাগানের পেছনেই। তাকে বাসায় পৌঁছে আমাদের বাগান হয়ে বাসায় প্রবেশ করতে হয়।
তখন ফুপির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়, কিন্তু সারাদিন এত কোলাহলের মাঝে ছিল দেখে বোধহয় আর ভাবেনি, আর কোনো চিন্তা ভাবনাও করেনি। ওই দিন রাতে যখন সে ঘুমাতে যায়, মানে আমার ফুপি যখন ঘুমাতে যায়, তখন সে অনুভব করে কেউ একজন তার পাশে বসে আছে, কিন্তু দেখে যে কেউ নাই। এরপর মাঝে মাঝেই ফুপি এখানে ওখানে একটা ছায়া দেখতে পেত, কিন্তু কাউকে বলতো না, কারণ প্রত্যেক বাসায় একটা করে প্রহরী থাকে যা জিন হয়। ফুপি ভাবত হয়তো এটা আমাদের বাসার প্রহরী, যেহেতু তখন পর্যন্ত তার কোনো ক্ষতি সেই ছায়া করেনি। তো যাই হোক, প্রায় সাত বছর পর ফুপির বিয়ে ঠিক হয়। খুবই ভালো পরিবার, ছেলেও খুব ভালো। যেদিন বিয়ে ঠিক হয় সেদিন রাতেই ফুপি স্বপ্নে দেখে তার হাতে একটা মাটির ব্যাংক, যেটা একটা মহিলার সাথে ধাক্কা লেগে পড়ে ভেঙে যায়। ফুপি খুবই স্বাভাবিকভাবেই স্বপ্নটাকে নিয়েছিল এবং তারপর তাদের বিয়ে হয়। বিয়ের পর ফুপি খুব সুন্দর করেই ফুপার পরিবার এবং ফুপার সাথে মিশে যায়। তাদের সংসারে কোনো কমতি ছিল না। তাদের দেখে খুবই খুশি দম্পতির মতোই মনে হতো। কিন্তু কেউ ধারণাও করতে পারেনি যে তাদের মাঝেও বিচ্ছেদ হতে পারে। বিয়ের ঠিক আট মাসের মাথায় ফুপা কোনো কথাবার্তা ছাড়াই ফুপিকে বাসায় রেখে চলে যায়। আমরা এতদিন পর ফুপিকে পেয়ে তো মহা খুশি ছিলাম, কিন্তু কিছুদিন পরেই ফুপা তালাকনামা পাঠায়। আর এই তালাকনামার জন্য অ্যাটলিস্ট আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আমরা যখন ফুপিকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তখন সে জানায় যে তাদের মাঝে তালাক হওয়ার মতো তো কিছু হয়নি, বরং যেদিন তাকে বাসায় রেখে যায় সেদিনই ফুপি আর ফুপা কিছু স্বর্ণালঙ্কার বানিয়ে দিতে আসে। আর ফুপা নাকি বারবার বলছে যে দুদিনের মধ্যেই সে ফিরে আসবে, কারণ সে ফুপিকে ছাড়া থাকতে পারছে না। সবকিছু তো ঠিকঠাকই ছিল। ফুপি আমাদের বাসায় আসার পরেও তাদের প্রতিদিন কথা হয়েছে। সবকিছু জানার পর আমরা ফুপার সাথে কথা বলার চেষ্টা করি, তার কাছে জানতে চাই যে আসলে এই তালাক দেওয়ার কারণটা কি। কিন্তু ফুপা কোনো কারণ না জানিয়ে কাবিনের বিশ লাখ টাকা পাঠিয়ে দেয়। আমাদের জানা মতে সে এত টাকার মালিক না।
এত টাকা একসাথে দেওয়াও তার পক্ষে সম্ভব নয়। তখন আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। তার কাছে আবারও কারণ জানতে চাই যে আসলে কারণটা কি। সে কিছুতেই কারণ বলতে রাজি হয় না। তখন আমরা তার এক বন্ধুর সাহায্য নেই। তাকে বলি যে আসলে একটু জানার চেষ্টা করেন তো কেন সে তালাকটা দিয়েছে, মানে এই ঘটনাটা কেন ঘটল। তারপর তার বন্ধুর মাধ্যমে আমরা জানতে পারি ফুপা স্বপ্নে দেখেছে যে একটা মহিলা তার সামনে দাঁড়িয়ে আছে। মহিলার হাতে অনেক স্বর্ণ, হীরা, টাকা, আর আরেক হাতে ফুপির হাত ধরে দাঁড়িয়ে আছে। তখন সে বলে, ওই মহিলা, স্বপ্নের ওই মহিলাটা বলে, তুই যদি তোর স্ত্রীর সাথে থাকিস তাহলে তোর বংশ আমি নির্বংশ করে দেব, আর যদি ছেড়ে দিস তাহলে তোর প্রজন্ম বসে খেয়ে যেতে পারবে। ফুপা তখন বিষয়টা খুব একটা গ্রাহ্য করেনি, কিন্তু এর পরদিন থেকেই ফুপার বাবা আর ফুপার ভাই অসুস্থ হতে শুরু করে, আর তারা বলে তারাও নাকি ওই একই মহিলাকে দেখতে পায়, যেটা শুনেই মূলত ফুপা ফুপিকে আমাদের বাসায় রেখে গিয়েছিল। এরপর আমরা হুজুর দেখাতে চাইলেও ফুপি না করে, বলে যে আমার আসলে মনে হয় কপালই খারাপ, কি আর করা। কিন্তু আশ্চর্যজনকভাবে ফুপা, মানে আমাদের প্রাক্তন ফুপা, এখন আসলেই খুব সম্ভ্রান্ত। সবাই তাকে এক নামে চেনে। গল্পটা নাম হলো নজর, পাঠিয়েছে Shizuka, Mymensingh short stories page থেকে নেওয়া। এই গল্পের সাথে নজর, এই গল্পটার সাথে আমার একটা গল্পর খুব মিল আছে। আমার নয়, অ্যাকচুয়ালি আমার দাদির সাথে ঘটে যাওয়া সেই গল্পটা, যেটা দাদি পরবর্তীতে সময়ে আমাদেরকে বলেছিল। চেষ্টা করব সরাসরি দাদির কাছ থেকে ওই গল্পটা আপনাদেরকে শোনানোর। তবে অনেকদিন পর আবার Bhoot night অনুষ্ঠানে আমরা ফিরে আসলাম। আশা করি যে এখন থেকে আমরা Bhoot night অনুষ্ঠানে থাকব, একটা করে গল্প আমরা পড়ব, ভৌতিক গল্প। আপনার সাথে যদি এমন ধরনের কোনো গল্প, কোনো ঘটনা ঘটে থাকে যেটা ভৌতিক, সেটা আপনি আমাকে লিখে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজে হোক অথবা মেসেঞ্জারে হোক অথবা ইমেইলে হোক। ডিসক্রিপশন সব কিছু দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ইমেল দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখানে গল্প আমাদেরকে লিখে পাঠাতে পারেন, অথবা আপনি যদি চান তাহলে গল্প রেকর্ড করেও আপনি আমাদেরকে পাঠাতে পারেন।
কথা হবে ভৌতিক গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। শুভ বিদায়।